সবকিছু ঠিকঠাক থাকলে মার্চের ১, ২ এবং ৬ তারিখে বাংলায় আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সন্দেশখালী কাণ্ডের পর এবং লোকসভা ভোটের আগে মোদির এই বঙ্গ সফর বিশেষ তাৎপর্যপূর্ণ। ১ এবং ২রা মার্চ তিনি বঙ্গে থাকবেন এবং ৬ই মার্চ উত্তর ২৪ পরগনার বারাসাতে এক জনসভায় যোগ দেবেন। বিজেপি সূত্রে জানা গিয়েছে, আরামবাগে ১লা মার্চ এবং কৃষ্ণনগরে ২রা মার্চ সরকারি সফরে আসবেন। সেখানেও জনসভায় ভাষণ দিতে পারেন প্রধানমন্ত্রী। অন্যদিকে ৬ তারিখ বারাসাতে এসে তিনি সন্দেশখালীর নির্যাতিতাদের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে দলীয় সূত্র জানিয়েছে। বঙ্গ সফরে এসে মোদি বেশ কিছু প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করতে পারেন। সেখানে দলের কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেন তা নিয়ে মুখিয়ে রয়েছে রাজ্য বিজেপি। বিশেষত তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং সিপিএমের ইন্ডিয়া জোটকে আক্রমণ করে বিঁধতে পারেন প্রধানমন্ত্রী। অর্থাৎ আসন্ন ভোটের প্রচার সুর বেঁধে দিয়ে যেতে পারেন মোদি। এদিকে নির্বাচন কমিশন আগামী মার্চের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই নির্ঘণ্ট ঘোষণা করতে পারে। সেই প্রেক্ষিতে তার আগেই সরকারি প্রকল্পের ঘোষণা, প্রতিশ্রুতি ও শিলান্যাস করে ফেলতে হবে কেন্দ্রীয় সরকারকে। ২০১৯ সালে মোদি একের পর এক প্রচার সভা করেছিলেন বাংলায়, কিন্তু তাতে আখেরে কোনো লাভ হয়নি। এবারেও বাংলাকে পাখির চোখ করতে চাইছে মোদি শাহ জুটি। সেই লক্ষ্য এবার পূরণ করতে সফল হবে কিনা তা সময় বলবে। ব্যুরো রিপোর্ট, samay kolkata.